আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করছি আজকেরও রেসিপিটি ভালো লাগবে। তো যে যেখান থেকে দেখছেন সকলে ভালো এবং সুস্থ আছেন। বাচ্চাদের টিফিনে কিংবা সকালের ব্রেকফাস্টে যদি এরকম একটি নাস্তা হয় তাহলে তো কথাই নেই। মূল রেসিপিতে যাওয়া যাক। এই তো ভিউয়ার্স, আমি এখানে একটা বাটির মধ্যে মেজারমেন্ট কাপের 2 কাপ আটা দিচ্ছি। হ্যাঁ, ময়দা হলেও হবে, আমি আজকে আটা দিয়ে এটা তৈরি করতেছি। তারপরে এখানে আমি হাফ স্পুন লবণ দিলাম, তারপর চিনি দিয়ে দিলাম 2 স্পুনের মতো। একটু মিষ্টি মিষ্টি হবে, যেহেতু বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করতেছি। এখন আমি এখানে আগে থেকে জাল করা দুধের 1 গ্লাস দুধ নিয়েছি, প্রয়োজনে লাগলে আরও দিব। তো এটা একটা আমি বেটার তৈরি করে নিচ্ছি। বেটারটা তৈরি করে নিব, অর্থাৎ বেশি ভারীও না পাতলাও না, এরকম একটা ইয়ে। তো ভিউয়ার্স, আমি দেখাচ্ছি বেটারটা আসলে আমি কীরকম রেডি করে নিলাম। তো এরকম, তো প্রয়োজনে যদি আরও একটু আমার পাতলা করে নিতে হয় তো দুধ দিয়ে দিব। এখন আমি আর একটা বাটি নিয়ে এখানে পরপর 3টে ডিম ভেঙে নিব। এই তো ভিউয়ার্স, পরপর আমি 3টে ডিমেই ভেঙে নিলাম। তো আপনারা চাইলে 2টা কিংবা একটা ডিম দিয়েও রেডি করতে পারেন। এখন আমি এখানে লবণ একটু দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে 2টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, সেই কাঁচামরিচটা দিয়ে দিলাম। তো আর হ্যাঁ, কাঁচামরিচটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যেহেতু এটা আমি বাচ্চার জন্য তৈরি করতেছি এজন্য কাঁচামরিচের পরিমাণ কম দিয়েছি। এরপর আমি এখানে শুকনো মরিচের আর কি চিলি ফ্লেক্স যাকে বলে সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ভালোভাবে ডিমের মিশ্রণগুলো একসঙ্গে মিক্স করে নিব। নেওয়ার পরে পাশে আমি একটা চুলা অন করে প্যান বসিয়ে, প্যানটা আমার গরম হয়েছে, প্যানটাতে আমি আগে থেকে কোনো তেল দেইনি। পরে তো এখন আমি প্যানটা ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে দিয়ে দিব, অর্থাৎ এক জায়গায় ভারী হয়ে থাকলে তো আর এটা হবে না, যেহেতু এটা একটা পরোটার মতো শেপ আসবে। তো যাই হোক ভিউয়ার্স, আমি এটা তাওয়াটায় ঘুরে ঘুরে কিন্তু এ চারিপাশে ছড়িয়ে দিলাম। দেওয়ার পরে এক সাইডে কিন্তু নিচের দিকে অলরেডি হয়ে গেছে, আমি ফিরিয়েও দিয়েছি। দেওয়ার পরে এখন আমি এখানে এক সাইডটা ভেজে নেওয়ার পরে এখানে আমি সাদা সয়াবিন তেল পাশ দিয়ে দিয়েছি, হালকা করে একটু পরোটার মতোই ভেজে নিব। তো যাই হোক, এভাবে একটু তেল দেওয়ার পরে এটা ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। এখন আমি এটা ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আমি আজকে এরকম দুইটা রেডি করতেছি, আর বাকিগুলো আমি রেফ্রিজারে রেখে দেব, যখন মন চাবে তখন আর কি রেডি করে নেব। তো এখন আপনাদের দেখানোর জন্য আমি দুইটা পরপর এভাবে রেডি করে নেব।
ভিউয়ার্স, এই তো অনেকটা সুন্দর হয়েছে। আমি ওটা উঠে একটা প্লেটে রেখে দিয়েছি। তো আমি এখন প্যানের মধ্যে আরেকটু তেল লাগিয়ে তারপরে এই ডিমের মিশ্রণের অর্ধেকটা দিচ্ছি। যেহেতু আমি এখানে দুইটা রেডি করব সেজন্য ডিমের মিশ্রণগুলোকে আমি দুই ভাগে ভাগ করে নিলাম, অর্থাৎ এক ভাগ দিয়ে দিলাম আর এক ভাগ বাটির মধ্যে রেখে দিলাম, পরেরটা তৈরির জন্য রেখে দিলাম। তো এটাও আমি কিন্তু পরোটার সমান অর্থাৎ রুটিটার সমানেই তৈরি করে নিচ্ছি। নেওয়ার পরে এই তো আমি রুটিটা ভালোভাবে বসিয়ে দিলাম। দেওয়ার পর চামচ দিয়ে আলতোভাবে চেপে চেপে দিচ্ছি যাতে করে ডিমটা আর পরোটাটা সুন্দর মতো সেট হয়ে যায় একসঙ্গে। তো এভাবে বেশ কিছুক্ষণ কিন্তু আমি এটা চেপে চেপে দিচ্ছি আলতোভাবে। তো ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখন আমি কিন্তু ফিরিয়ে দেওয়ার পরে ওপর দিয়ে টমেটো সস দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চা চামচ। তো এই নাস্তাটিতে যদি টমেটো সস আর চিজ দেওয়া যায় তাহলে খুবই টেস্ট হয়, আর বাচ্চারা তো আগ্রহ সহকারে খেয়ে নেয়। আর হচ্ছে যাদের ঘরে চিজ যদি না থাকে চিজ না দিলেও হবে। তো চিজটা দিলে এই নাস্তাটি কিন্তু খেতে দারুণ হয়। আমার কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি এখন একটা ভাঁজ দিচ্ছি। তো ভাঁজ দিতে গিয়ে মোটা অনেকটাই ছিল তাই সাইড দিয়ে ফেটে যাচ্ছে। তো যাই হোক, এটা ফার্স্টের ইয়ে তো এরকম হবে। সেকেন্ডটাতে দেখেন ভিউয়ার্স কত সুন্দর হয়েছে, ভেঙে যায়নি। তো যাই হোক, এখনও কিন্তু এটা গরম, অনেকেই গরম। তো এখন আমি এটা কেটে নিচ্ছি। তো এটা চাইলে 4-5 পিস করে নিতে পারেন। তো আমি এখানে 3 পিস করে নিচ্ছি। এটা কিন্তু একজনের জন্য পারফেক্ট একটা নাস্তা। এই যে চিজগুলো গলে পড়ে যাচ্ছে। তো এত গরম যে ভিউয়ার্স আমি এখানে ইয়া করতেই পারছি না, হাত দিয়েই ধরতে পারছি না। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো এই তো হয়ে গেছে। আর এটা সস দিয়েও খেয়ে নেওয়া যাবে, সস ছাড়াও খেয়ে নেওয়া যাবে, বাচ্চাদের টিফিনে কিংবা বড়দের। তো অসাধারণ একটি নাস্তা। আর বাচ্চারা তো টিফিন ফিরিয়ে আনবে না যদি এরকম করে একটা নাস্তা তৈরি করে দেওয়া যায়। তো পরবর্তী কোনো রেসিপিতে দেখা হবে। ততদিনে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।